Trolley luggage repair servicing সেন্টারে সকলকে স্বাগতম। এটি একটি প্রেসিডেন্ট ব্র্যান্ডের মিডিয়াম সাইজের ফাইবারের luggage, original Indonesian fittings, made in Indonesia. এটার চারটা চাকা পরিবর্তন করতে হবে, চারোটা চাকারই আপনার টেম্পার নেই। এটা যে মাঝখানে চাকায় রাবার লেয়ার থাকে, ওই রাবার লেয়ারগুলো অনেক দিন পর্যন্ত ব্যবহার করায় ওটা নষ্ট হয়ে যায়, টেম্পার নাই। তো এই চাকাগুলো আমরা পরিবর্তন করে দিব আজকে। একটি হোম সার্ভিসে আসছি আমরা। তা আমরা সারা ঢাকা সিটিতে হোম সার্ভিস দিয়ে থাকি মাত্র দুইশো টাকা সার্ভিস চার্জে। তো ভিউয়ার্স, আপনারা যদি চান আপনাদের ব্যাগগুলো আমাদের ধারায় সার্ভিসিং করাবেন বা রিপেয়ার করাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ অবশ্যই করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ কানেক্টেড, অবশ্যই আপনার ব্যাগের যে কোনো সমস্যাই হোক না কেন আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিছু ছবি দিবেন।